আপনার সবার। আসসালামু আলাইকুম। আমরা মহামান্য হাইকোর্টের নির্দেশনা এবং জেলা প্রশাসক ঢাকা এবং ইউএনও সাভার স্যারের নির্দেশনাক্রমে সমগ্র সাভার উপজেলা অবৈধ ইটভাটার উপর আমরা অভিযান পরিচালনা করতেছি এবং অবৈধ ইটভাটাগুলোকে আমরা গুঁড়িয়ে দিচ্ছি। আমাদের সাভারে মোট 32টা অবৈধ ইটভাটার মধ্যে আমরা অলমোস্ট 22-23টা অবৈধ ইটভাটা গুঁড়িয়ে দিয়েছি, আর বাকিগুলো ধারাবাহিকভাবে সবগুলো গুঁড়িয়ে দেওয়া হবে। তারই অংশ হিসেবে আজকে আমরা সাভার উপজেলার আশুলিয়ার ধামসোনা এলাকায় মদিনা ব্রিক্স নামে একটি অবৈধ ইটখোলাকে আমরা অভিযান করে তাদের অবৈধ যে চিমনি ছিল ওই চিমনিটি গুঁড়িয়ে দেওয়া হয় এবং জনস্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে।